আচ্ছা তো বই না বই ওটু দিরে লো।
ঠিক আছে, বল।
আমায় পাড় করো রে ও মাঝি ভাই, পার ঘাটে বসিয়া কান্দি, আমার কেহ নাই, আমায় পার করো।
কোন সাইডরে
মাঝি ভাই, বেলা গেল সন্ধ্যা হলো, এখন কোথায় যাব বলো, মোদের তো আর যাওয়ার জায়গা নাই। ওই একটু দয়া করো মোরে, পার করে দাও ওই পাহাড়ে। ও কিঞ্চিত দয়া করো মোরে, পার করে দাও ও পাহাড়ে। তোমার কাছে দয়ার সীমা নাই, আমায় পার পার ঘাটে
আইছে।
শিয়া কান্দি আমার কেহ
এই কাহা কেন যেমন আইছে,
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
কে জানি ডাকতাছে, তুই
এ ভাতিজা,
মাঝি ভাইয়েরা,
যা ক
আরে হুন দেখছেন কেন তোমার গাড়ো আইছে রে বাবা, তুই একটু দেখতে আইছেন, উড়ি করিস না।
আমি যাইতাম।
মাঝি ভাই, আমাদেরকে একটু ওপারে পার করে দেবে?
আইছে আইছে আইছে, দেখ আই, তুই যা, দেখ আইছে, ও আইছে আইছে,
আইছে তাইলে আমি দেখতারি,
ও এন্দা যা, এন্দা এন্দা এন্দা।
তুই উড়ুরি করলে তো পারি না, আমার এম জায়গা নষ্ট।
আমরা বড় বিপদে পড়ে এসেছি, একটু পার করে দাও না মাঝি ভাই।
মাঝি ভাই,
আরে তোমরা কি বিপদে বললা বসেন উনি?
আমরা বড্ড বিপদে আছি, দয়া করে ওপারে আমাদেরকে একটু পার করে দাও মাঝি ভাই।
শোনা, তাহলে তোমাদের ভার করতে পয়সা লাগবো না, টাকা পয়সা নাহলে পারতাম না আমরা, আমরা অনেক গরিব।
পয়সা আমাদের কাছে আমাদের কাছে কোনো পয়সা নেই মাঝি ভাই,
এই আঙ্গুরও ভালো হন নাই
শোনো এই মাঝি ভাই, শোনো ভাই
দেখ, আচ্ছা বুঝালো।
হ্যালো
শোনো, পার করে দাও, তোমাদের কি না আমি বকশিস দেব।
এ ভাতিজা,
এই এই কাহা, কত বসি আমি ওই ঘাটে পুইতে রাখছি।
হ্যাঁ আরে বেড়া কইতেছ তুই জানো
শোনো,
কি কয়
আঙ্গুরে পুরস্কার দিব,
দেখ তো, দেখ তো, আমি কম পরিষ্কার নি, তুই দেখ।
পয়সা দেব, দুয়ানা পয়সা দেব,
তারে বুঝানোর ক্ষমতা আমার নাই। শোন,
দোয়ানা পয়সা দেব, পার করে দাও।
পয়সাই দেব।
তোমার পয়সা দিব।
এই যে কইলি দোয়
ঠিক আছে,
উঠেন।
আচ্ছা
এ খুবই ওঠেন
মাঝি ভাই, আমাদেরকে একটু তাড়াতাড়ি ওই পারে পার করে দাও।
মাঝি ভাই আর যাও অকুল দিয়ার মাঝে আমার বাঙানা ওরে মাঝি ভাইয়া যাও রে। বিনা কাছের নৌকা খানি মাঝখানে তোর গোরা রে। এ আগার মাঝি পাছাই গেলে, আগা মাঝি পাছাই গেলে সে গোলই যাবে কয়ারে মাঝি পায়া যাও রে। এই
এবার
কইসালে আমরা উতার আইসা গেছি।
ঠিক আছে,
এবারে এসে গেছি।
ঠিক আছে, আপনার যান।
এই নাও, এই আংটিখানা অনেক মূল্যবান। ওই রাজবাড়ি দেখছো, আংটিখানা ওখানে বিক্রি করবে, কেমন? দোকানে বিক্রি করবে না, অনেক টাকা পাবে। এসো।
এই কাহা কি দিয়া গেছে, কি দিয়াছে কমারে পালা হরে দেখ,
আরে বেড়া, আপনাদের সত্য গোষ্ঠী কোনোদিন আংটি ব্যবহার করছে? আংটি দিছে স্বর্ণে,
আমার দেখাই দিও না তুই,
গেল স্বর্ণ না রূপা, হালার ঘরে হালা।
আমার দিতে আমি গোসাই, তুই পারতি নাই গোসা।
এবার যা না স্বর্ণের ওই।
এই না রে, এটা ভিতরে টুটা রে, ও এটা বালা না বেশি
হ্যাঁ, আরে বেটা শোন, আরে এটা খাঁটি সোনা, সোনার মধ্যে কোনো ভেজাল নাই।
বেজাল বেজাল না
শোন, এখন কি করবো তুই জানাস?
এর মুখ
রাজবাড়ি নিয়ে বিক্রি কর, পরে দিব তিন ভাগের এক ভাগ, আমি নেব দুই ভাগ।
রাজবাইত নিয়া। কারণটা কি?
হ্যাঁ বেটা, না
হুমান হুমানা যা তোরতে কম পাইছি না গুলাম
তুই কইছ পরিষ্কার, ফোনে কস অপরিষ্কার। আমি কই বেড়ি রে উড়াইছি, বেড়ি আং আমার তো
না, এইসব বুগাই চলতো না। অনেক লতা রাজবাই জায়গায় গিয়া হুমান হুমানা যা, নাইলে তোর লোকেতে বুঝেছ আমার। তো তুই তুই আগে যা, আরে তুই আড়াই লবি, তুই যা না, তুই যা, তুই আগে যা, নাইলে তুই আড়াই লবি, আমি দেখতাছি।
ঘুমানে নিবি না, তুই আগে যা।
ভালো হয়ে যায়।
এই পর্যন্ত কেউ আমার একমাত্র মেয়ে রেখার সংবাদ দিতে পারল না। একবার যদি আমি ওই শয়তানের বাচ্চাটাকে পাই, তাকে আমি করব নির্মম ভাবে হত্যা। কোথায় কোথায় প্রহরী?
যাও প্রহরী, এই মুহূর্তে এই বন্দি কদম আলীকে এই রাজপ্রাসাদে নিয়ে আসো। বেঈমান কদম আলী, এবার তুমি বুঝতে পারবে আমার সাথে বেঈমানি করার পরিণাম কত ভয়ঙ্কর।
প্রণাম জাহাপনা, বলুন আমাকে কেন স্মরণ করেছেন?
কদম আলী, তার লম্পট ছেলে যে অপরাধ করেছে তার প্রায়শ্চিত্ত আজ আজ তাকেই ভোগ করতে হবে। বল বল কদম আলী, তোর ছেলেকে তুই কোথায় লুকিয়ে রেখেছিস
আমাকে ক্ষমা, বিজয়ের কথা বিন্দু মাত্র জানি না।
জানিস না? এবার এবার আমি তোকে জানিয়ে দেব শয়তান, যে নরদম আমার একমাত্র মেয়েকে অপহরণ করেছে, আমি তার বাপকে রেহাই দেব না। বল বল বল, আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস?
না,
বল বল।
আমাকে আর মারবেন না হুজুর, আমি যে আর সহ্য করতে পারছি না।
যতক্ষণ পর্যন্ত রেখা সন্ধান না পারবে ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক চলতেই থাকবে। বল, বল, আমার মেয়ে রেখা কোথায়?
না, আমাকে আর মারবেন না জাহাপনা, আমাকে একটু পানি দেন।
পানি খাবি?
হ্যাঁ জাহাপনা, আমাকে একটু পানি দেন,
হ্যাঁ, আমি তোকে নিশ্চয় পানি খাওয়াবো। আয় কাছিস, পানি নিয়ে আয়।
হ্যাঁ হুজুর, আমি বাড়ি নিয়ে এসেছি।
পানি খাবি? আয় না, আমি তোকে পানি খাওয়াচ্ছি।
আমাকে একটু, আমাকে একটু পানি দেন, আমাকে একটু পানি, পানি, জাহাপনা একটু পানি, একটু।
আয় না, পানি। আয় না, পানি
একটু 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 পানি, একটু পানি,
পানি।
পাগল।
পানি খেয়েছিস তো? বল, বল আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস? বল, বল ছোট লোকের বাচ্চা, যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত পানি তো দূরের কথা, আমি তোকে তোর জীবনটা আমি উঠে নেব।
না না, ওগো খোদা, তুমি কি দেখতে পারছো না খোদা? এই শয়তান আমাকে এক ফোঁটা পানি খেতে দিল না।
শয়তান,
আহ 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 আহ
বল আমার মেয়ে রেখাকে কোথায় রেখে
ওগো খোদা, এই শয়তানের বিচার করো খোদা, তুমি শয়তানের বিচার করো।
বিচার এভাবে হবে না, এভাবে হবে না, এভাবে হবে না। প্রহরী,
আদেশ করেন হুজুর,
বন্দি করো তাকে।
আমি করতাছি তো হুজুর।
এই বেয়াদব, এখনো দাঁড়িয়ে আছিস কেন? বন্দি করে চাষার বাচ্চাটাকে।
ও ভাইয়ে, মামু, ও বাবা, ও ভাইয়ে, বলো।
প্রহরী, শয়তান, বন্দি করতে এত দেরি হচ্ছে কেন?
Hello hello
ও বাবা,
শোনো প্রহরী, তাকে শুধু বন্দি নয়, তাকে নিক্ষেপ করবে আমার অন্ধকার কারাকক্ষে।
hello.
তার বুকের বুবার বিস্ফোরণ পাথর চাপা দিয়ে রাখবে।
ওরে শয়তান, ওরে বেঈমান, আমি তবে যাবার বেলায় তোকে আমি একটি কথা বলে যাচ্ছি। এই পৃথিবীতে যদি ক্ষুধা বলে কিছু থাকে, তাহলে যে তার হাত থেকে কোনোদিন রেহাই পাবে না, রেহাই পাবে না।
খোদা খোদা খোদা, আমি এমনি ভাবে এক একটা করে চাবক মেরে তাদের পিঠের ছাল তুলে নেব। যতক্ষণ পর্যন্ত আমার মেয়েকে আমি খুঁজে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবক চলতেই থাকবে।
হ্যালো বাবা, হ্যালো হুজুর, আমরা গাইবার বাড়ি হুজুর,
আইবার ভারী
এসো, বলো বলো কি তোমাদের অভিযোগ?
আমাদের কোনো অভিযোগ নেই জনাব।
কোনো অভিযোগ নাই।
তবে কি চাই এখানে?
হুজুর, এই এই যে একটা আংটি, এই আংটিটা কেউ কিনবার চায় না।
দেখি দেখি কিসের আংটি।
এ দেন
আখি আখি, এই যে দেখছি আমার রেখার হাতের আংটি। বল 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 শয়তান, বল বল
হুজুর,
এই
বল বল বল
বিচার কা বিচার কা
হুজুর, হ্যাঁ এই আংটি হ্যাঁ আল্লাহ রাখছে, আমার মাইরেন না
বল বল, সত্যি করে বল, সত্যি করে বল, বল এই আংটি তোরা কোথায় পেয়েছিস?
আমি রাখছি না, আমি রাখছি না। হ্যাঁ রাখছে,
বল
রাখছে হুজুর, রাখছে।
বল বল এই আংটি তোরা কোথায় পেয়েছিস? বল বল এই আংটি তোরা কোথায় পেয়েছিস? যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত আমি চাবক চালাতে।
হুজুর, হুজুর,
বল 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 এই আংটি তোরা কোথায় পেয়েছিস? বল বল শয়তান, বল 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 বল,
আঙ্গুর মাইরেন না। তার তারে লোভ আংটির প্রতি আমি হুজুর কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না হুজুর, আঙ্গুর মাইরেন না
কোথায় প্রহরী?
তুই তুই সব জানোস, তোর লাগিয়া যে দোষ হইছে তোর লাগিয়া।
এই ভিখারির বাচ্চা দুটিকে বন্দি করে রাজপ্রাসাদে নিয়ে যা,
হুজুর, আঙ্গুর মাইরেন না হুজুর, এই আংটি আল্লাহ রাখছে, আমি জানি হুজুর, আমার মাইরেন না।
বন্দি কর ওদেরকে। বল, আমি তোকে আর একটি চাবকের পাহারা করবো না, সত্যি করে বল ওই আংটি তোরা কোথায় পেয়েছিস?
হ্যালো হুজুর, সত্যি কথা কইতাম
বল
আল্লাহর কসম হুজুর, এইটা এইটা আমরা কইতাম না, এটা আমরা কইতাম না।
বল বল কোথায় পেয়েছিস আংটি? বল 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 কোথায় পেয়েছিস আংটি?
আরে আল্লাহ,
বল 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 কোথায় পেয়েছিস? বল কোথায় পেয়েছিস? বল কোথায় পেয়েছিস আংটি?
হুজুর,
বল বল কোথায় পেয়েছিস?
হুজুর আমার জীবন মার গেছিল
তোর বিচার করলো বাচ্চা। হুজুর, একটা হুলা না,
হুজুর, কেন না হিস্টোরি হ্যাঁ এটা জন্মের খারাপ হুজুর,
একটা সুন্দরী মেয়ে লইয়া আমা আমাকে নৌকা তুলছে, তারপর বার করে দিছি হুজুর।
তাহলে তোরা নিশ্চয়ই জানিস আমার মেয়ে কোথায় আছে।
হুজুর
নিয়ে যা প্রহরী, নিয়ে যা বলছি,
আঙ্গুর অন্ধকার কারা করে দিয়ে না হুজুর, আঙ্গুর কেন ছুটাই নিব, আঙ্গুর কেউ নাই।
আল্লাহর কসম হুজুর, আল্লাহর কসম।
নিয়ে যা।
এখন আমাকে আর এমনি ভাবে বসে থাকলে চলবে না। যেমন করে হোক, যেখানটায় হোক, খুঁজে তন্ন তন্ন করে আমার একমাত্র মেয়ে রেখাকে আমার খুঁজে বের করতেই হবে।
হ্যালো, এসেছিলাম ভুবনপুর রাজ্যের প্রজা সাধারণের সংবাদ নিয়ে আসতে, কিন্তু উজির সাহেব এখন আসছে না কেন? উজির সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
বন্দেগী জনাব, বলুন আমায় কেন স্মরণ করেছে?
উজির সাহেব, আপনি কি বলতে পারেন আমার রাজ্যের প্রজা সাধারণ কিভাবে কাল যাপন করছে?
বলুন জনাব। হ্যাঁ জনাব, আমি আপনার রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, জীর্ণ মহল হতে পূর্ণ কুটির পর্যন্ত প্রতিটি প্রজার ঘরে আমি ঘুরে ঘুরে খবর নিয়ে জেনেছি আপনার রাজ্য পরিচালনা প্রজারা বেশ সুখ শান্তিতে আছে। যাদের ঘরে অন্ন নেই তাদেরকে দিয়েছি অন্ন, যাদের ঘরে বস্ত্র নেই তাদেরকে দিয়েছি বস্ত্র, আর যাদের ঔষধের প্রয়োজন তাদেরকে আমি ঔষধ পৌঁছে দিয়েছি জনাব।
মারহাবা মারহাবা মারহাবা, আমি আপনার কথাগুলো শুনে খুব খুশি হলাম। কিন্তু উজির সাহেব,
বলুন জনাবে আলী।
আমি হলাম হে ভুবনপুরের রাজ্যের অধিপতি। আমি চাই আমার রাজ্যের হিন্দু মুসলমান প্রত্যেকটি প্রজাগণ একসাথে হয়ে আমার রাজ্যের শক্তি আরো অখণ্ড করে গড়ে তুলতে।
হ্যাঁ জাহাপনা, আমিও তাই চাই। আমি চাই আমাদের এই রাজ্যে যেন সদা সর্বদা শান্তিতে আমরা হিন্দু মুসলমান সবাই মিলে বসবাস করতে পারি, কোন পররাষ্ট্র শক্তি যেন আমাদেরকে আক্রমণ করতে না পারে।
পিতা, পিতা গো, আপনি এখানে, আর আমি আপনাকে কত জায়গা না খুঁজে এসেছি।
কেন মা, কি হয়েছে তোমার?
পিতা, পিতা গো, আমি আমার মামার বাড়ি বেড়াতে যাব, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
আমার বাড়ি বেড়াতে যাবে, কিন্তু কাকে সঙ্গে নিয়ে যাবে মা?
উজির সাহেব, আপনি মর্জিনার সাথে কিছু সংখ্যক সৈন্য দিয়ে তাকে তার মামার বাড়ি আগামীকাল পাঠিয়ে দেবেন।
আপনি যথার্থই বলেছেন জনাব। মা মর্জিনা, তোমার সাথে কিছু সৈন্য সামন্ত নিয়ে তুমি তোমার মামার বাড়ি বেড়াতে যাবে, আমি সেই ব্যবস্থাই করে দিচ্ছি মা।
উজির সাহেব, আবার চলো, আজকের মতো রাজকার্য সমাপ্তি ঘোষণা করলাম।
চলুন জনাব, তাই চলুন জনাব।